আপনার সবচাইতে সুন্দর পোশাকটাকে কোনো বিশেষ দিনে পরার জন্য ফেলে রাখবেন না। একটা গল্প শেয়ার করি, গল্প না সত্যি ঘটনা। আমার এক বন্ধু অ্যাডমিনে জব করে। আমরা যখন চাকরিতে জয়েন করেছিলাম 2012 সালের জুনের 3 তারিখ, তখন তাদের অবস্থা এত খারাপ ছিল, খুবই গরিব ঘরের সন্তান। তো সে তার প্রথম মাসের বেতন দিয়ে তার আম্মার জন্য একটা শাড়ি কিনে, প্রথম মাস বা কয়েক মাস পরে একটা শাড়ি কিনে ঈদকে সামনে রেখে। তার আম্মা এতটাই খুশি হয়, এতটাই খুশি হয়, বাবা আমি শাড়িটা পরি। বলে আম্মা এখন পরো না, ঈদের সময় পরো, আমি তোমাকে সালাম করব তুমি শাড়িটা পরলে। তার আম্মা আবার বলে আব্বা একটু পরি, শাড়িটা অনেক সুন্দর। বলে আম্মা 2 দিন পরেই তো ঈদ, পইরো। আন্টি ঈদের আগের দিন মারা যান, উনার শাড়িটা আর পরা হয় নাই। আমার বন্ধু আমাকে বলে, জড়াই ধরে আর কান্না করতে করতে বলে, দোস্ত আমার আম্মাকে আমি শাড়িটা পরতে দিলাম না। ওই ঘটনার পর থেকে সে কখনো ঈদের ড্রেস কিনে না, কোনো ঈদে কোনো ড্রেস কিনে না। তো ওই জন্য বলছি আপনার সবচেয়ে সুন্দর ড্রেস।